চিকিৎসকরা রয়েছেন তারা জীবনের ঝুঁকি নিয়ে এই মানব সেবার কাজ এবং মনুষ্যত্বের উদ্বোধন ঘটায় এই ধরনের কাজে তারা জড়িত ছিলেন, কাজ করেছেন। জীবনের মায়া ত্যাগ করে সেটাকে তুচ্ছ করে তারা সেই সমস্ত কাজগুলো করেছে। সুতরাং এটা আজকে পরিবর্তিত পরিস্থিতিতে যে আমরা করছি তা নয়। আমরা একদিকে যেমন পুলিশের ভয়, গোয়েন্দা পুলিশের ভয়, শেখ হাসিনার নানা এজেন্সির আক্রমণ, যেখানে সেখান থেকে তারা আমাদের নেতাকর্মীদেরকে গ্রেপ্তার করত, ধরে নিয়ে যেত, নির্যাতন করত, আয়না ঘরে রাখতো, রিমান্ডে রাখতো। এই যে একটা ভয়ের পরিবেশ, এই ভয়ের পরিবেশকে অতিক্রম করেও মানুষের পক্ষে দাঁড়ানোর যে আপনার ঐতিহ্য, যে মানুষের পক্ষে দাঁড়ানোর যে দৃষ্টান্ত, এটা একমাত্র বিএনপি জাতীয়তাবাদী শক্তি। আমরা মনে করি আজকের পরিস্থিতিতে খুব উত্তরণ ঘটেছে তা নয়, আমি সেটা বলবো না। এখনো মানে গণতন্ত্র যে সম্পূর্ণরূপে ফিরে